ওনার ছুটি হওয়ার সম্ভাবনা আছে কালকে এটি সত্যি কথা এবং কালকে ওনার আর এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয় কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন আপনারা জানেন যে গত আট তারিখ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এই লন্ডন ক্লিনিক হসপিটালে প্রফেসর পেট্রিক কেনেডির অধীন ভর্তি আছেন ওনাকে এ পর্যন্ত বিভিন্ন বিষয়ে বিশেষ করে লিভার কিডনি হার্ট এবং রেমোটোলজি ডায়াবেটোলজি ডার্মাটোলজি সহ বিভিন্ন বিষয়ের সময় চিকিৎসক বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনাকে দেখেছেন বেশ কিছু পরীক্ষাগত সতেরো দিনে ওনাকে করিয়েছেন এবং আমরা আশা করছি যে ওনার যে পরীক্ষার রিপোর্ট তার মধ্যে দু একটা এখনও আসেনি কয়েকটা পরীক্ষার রিপোর্ট এখানেও হয় না কয়েকটা পরীক্ষা আছে সেগুলো বাইরে থেকে করাতে ওনারাই করাচ্ছেন তো সেগুলো হয়তো চলে আসবে এবং আজকেও ওনাকে এখানকার বিশেষজ্ঞ এবং কিংস কলেজের বিশেষজ্ঞরা ওনাকে দেখেছেন ওনার পরীক্ষা করে স্বাস্থ্য পরীক্ষা করেছেন আমাদের ডাক্তার সাহেবদের সাথে কথা বলেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ওনার সহদর মিনুজুবায়দর রহমান এবং শামেলা রহমান সাহ ওনার নাতনীরা উপস্থিত ছিলেন আমাদের ডাক্তার সাহেব উপস্থিত ছিলেন এখানে যেমন মামুন ডক্টর হুসেন আছে বাট আমাদের প্রফেসর সিদ্দিকী সিদ্দিকি সাহেব প্রফেসর শাহাবুদ্দিন সাহেব প্রফেসর নুরুদ্দিন সাহেব ডক্টর জাফর ইকবাল ওনারা উপস্থিত ছিলেন ডক্টর হাসান ইমাল হাদি সেও উপস্থিত ছিলেন এই মুহুর্তে আমাদের সাথে বিএনপির ইউকে জনাব এম এ মালেক এবং জনাব কয়সের ভাই এবং সহ আমাদের কামাল ভাই সহ বিএনপির মারবেশ ভাই কই তো একদম পিছনে যাই হোক আমাদের বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন ওনারা সার্বক্ষণিকভাবে সবসময়ই থাকেন ম্যাডামের বিশেষ সহকারী হিসাবে মাসুদও এখানে আছে আজকে যাই হোক মানে কথাগুলি বলার অর্থ হচ্ছে যে আনটায়ারিংলি গত পাঁচ বছর যাবৎ যেমন অনেকেই ম্যাডামের চিকিৎসার জন্য সব সময় লেগে আছেন এবং দেশবাসীর অকুণ্ঠ সমর্থন দোয়া এবং উনাজা এবং বিভিন্নভাবে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন মানুষ এবং আল্লাহ রাবুল আলমিনের অশেষ সহমত আজকে বেগম খালেদা জিয়া এখন এখানে চিকিৎসা করাচ্ছেন এবং উনি আমরা যেরকম নিয়ে এসেছি তার চেয়ে বলতে পারেন যে আমাদের চিকিৎসার ব্যাপারে এখানকার মেডিকেল বোর্ডের সদস্যরা সবাই বহুসী প্রশংসা করেছেন অনেক সীমাবদ্ধতার মাঝেও যে চিকিৎসা আমাদের চিকিৎসকরা এবার কেয়ার হসপিটাল এবং সর্বোপরি শেষে কাতার এয়ার অ্যাম্বুলেন্সে সহযোগিতা করেছে সে পরিপ্রেক্ষিতে সবার ভূয়সী প্রশংসা করেছেন এবং উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন কিন্তু ওনার যে কথাটি আমরা আগেও দেশে বলতাম যে ওনার যে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা লিভার এবং অন্য অন্য যে জটিলতা আছে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি কারণ মনে রাখতে হবে আমি আগেও কয়েকদিন আগেও এখানেও বলেছি ওনার বয়সটা একটা বিবেচ্য বিষয় ওনার লিভার ডিজিজ কারণ উনি জেলখানায় যখন ছিলেন একাকিত্ব এবং বলতে গেলে যে চিকিৎসা ওনার প্রয়োজন ছিল সে চিকিৎসা থেকে ওনাকে বঞ্চিত করা হয়েছে আর দীর্ঘ সময় আটকে রাখার কারণে যে সময় ওনার বিদেশে নিয়ে আসলে হয়তো আরও দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল সেটি কিন্তু অনেকটা অনেকটাই আপনার আজকে এই সময়ে এসে আমরা চিকিৎসকদের বক্তব্য হচ্ছে হয়তো আগে হলে নতুন চিন্তা ভাবনা করা যেত এই অবস্থার মাঝে এখন পর্যন্ত আগামীতে মেডিকেল যে চিকিৎসা অর্থাৎ ওষুধের মাধ্যমেই ওনার বিভিন্ন রোগের যে চিকিৎসা চলছে সেটা অব্যাহত রাখার জন্য এখন পর্যন্ত এখানকার বিশেষজ্ঞ চিকিৎসকরা এবং জন হপকিন্সের চিকিৎসকরা সহ সবাই মোটামুটি একমত এবং সে অনুযায়ী চিকিৎসা চলবে এবং এই চিকিৎসা চলা অবস্থায় ওনার শারীরিক অবস্থার উপর ভিত্তি করেই পরবর্তীতে এবং যে সকল পরীক্ষার রিপোর্টগুলো এখনও আসে নাই সেগুলো আসার সাপেক্ষে কয়েকদিনের মধ্যে হয়তো চলে আসবে কয়েকটা কয়েকটা এখান থেকে বাইরেও পাঠানো হয়েছে কাজেই সেগুলো সব নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত গৃহীত হবে আপনারা দের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে ওনার এই সুস্থতা যাতে অব্যাহত থাকে এবং সেই আল্লাহর কাছে দোয়া উনি এবং ওনার পরিবারের পক্ষ থেকে বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ম্যাডাম নিজে আপনাদেরকে যেমন ধন্যবাদ জানিয়েছেন আপনাদের মাঝে মাধ্যমে দেশবাসী এবং সকল মানুষের কাছে আমরা সুস্থতার জন্য